হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এলাম আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে সবাই দেখতে থাকো। তো এত সবজি দেখছো, তোমরা ভেবো না যে আমি সবজি বিক্রি করতে বসেছি, কারণ আজ আমি অনেক কিছু রান্না করব। আজ আমার বাড়িতে ননদরা এসেছে, তো তার জন্য আমি সব সবজিগুলো গুছিয়ে নিচ্ছি আর যেগুলো রান্না করব সেগুলো আর কি কাটা ধোয়া হয়ে গেছে। আর এগুলো দেখছো শুকনো সবজি, এগুলো আমি এক এক করে সব পরিষ্কার করে মানে রেখে দিচ্ছি। আর শুকনো সবজিগুলো আমি সব ফেলে দেবো। আচ্ছা ফেলে দেবো না, এগুলো সব গরুকে দিয়ে দেবো। আমাদের বাড়িতে মানে ফ্রিজে রাখা জিনিস সবাই খায় না, ওর জন্য আর কি সব শুকনো সবজিগুলো আমরা গরুকে দিয়ে দিই। তবে এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, মানে হোলির পঞ্চম দিন দিনের ব্যস্ততার কারণে আমি এটা এডিট করতে পারছিলাম না, তো তার জন্য আজ সময় পেয়েছি, তো আজ চলে এসেছি এডিট করতে। তো যাই হোক, ননদরা এসেছে বাড়িতে, তো অনেক কিছু রান্না হবে, তো তার জন্য আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো কী কী রান্না হবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে লাল শাক রান্না করব, ননদরা বেছে নিচ্ছে, এগুলো নোংরা ছিল তো, তো তার জন্য। আর কি কী হবে চলো দেখিয়ে দিই। এই যে দেখছো মাটন, এটা রান্না করব। আর হবে চাটনি, পাঁপড়, ফ্রাইড রাইস, আর মাছ হবে, ডাল হবে। যেহেতু মাংস অনেকেই খাবে না, তো তাদের জন্য একটু মাছ করব আর ডাল করব, আর কোনো একটা সবজি টবজি বানিয়ে নেব। তো চলো দেখতে থাকো আর কি কি রান্না হয়। এই যে দেখতে পাচ্ছ আমার ননদের ছেলেরা, ওরা একটু বেরোচ্ছে, কারণ ওদের একটা বিশেষ দরকারি কাজ আছে, তো তার জন্য ওরা বেরিয়ে পড়ছে। তো দেখো তারপর ওরা কিন্তু বেরিয়ে যাচ্ছে। আর আমি একটু গ্যাসে, যারা আর কি মাছ খা মাংস খাবে না, তো তাদের জন্য আমি গ্যাসে রান্না করে নিচ্ছি। আর আমার ননদরা উনুনে রান্না করছে, ওরা আর কি ফ্রাইড রাইস টাইসগুলো করবে, মানে তাড়াতাড়ি হয়ে যাবে, তার জন্য আর কি আমরা চার উনুনে রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো আমি এগুলো টুকটাক রান্নাগুলো সব সেরে নিলাম। আর চলো দেখতে থাকো, এই যে দেখো পাঁপড় ভাজা করেছি, আর এই যে চাটনি, আর করেছি ইলিশ মাছ, আর আলু ভাজা করেছি একটু ডালের সাথে খাওয়া হবে আর কি। আর এই যে টক ডাল করে নিয়েছি। তারপর বেশ দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া সেরে রাত্রে চলে গেলাম আমরা অনুষ্ঠান দেখতে। আজকে আমাদের এখানে বিনোদ রাঠোর আসার কথা, তো তার জন্য আমরা বেশ দুপুরে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম গান শুনতে।
আগেই বলেছি বিনোদ রাঠোর আসবে, তো তার জন্য চলে এসেছি। আর আমার দেওর আমাদের সুন্দর বসার ব্যবস্থা করে দিয়েছে। আমাদের অনুষ্ঠানটা দেখতে কোনো অসুবিধা হয়নি। তো যাই হোক, আমরা কিন্তু প্রচুর মজা করেছিলাম। বসার জায়গাটা করে দিয়েছিল বলেই আমরা খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা উপভোগ করেছি। আর মৌ ছিল আমার সাথে, আর আমার ননদরা ছিল, আমার শাশুড়ি ছিল। আমার শাশুড়ি তো যাবেই না, তো ওনাকে জোর করে নিয়ে গেলাম। উনি যাওয়ার সাথে সাথে বলছে আমি বাড়ি যাব, তবু জোর করে কিছুক্ষণ ওনাকে রাখা হয়েছিল। তো দেখতে পাচ্ছ শিল্পী বিনোদ রাঠোর উঠে গেছে গান করতে স্টেজে। আর আমরা কিন্তু প্রচুর নাচ করেছিলাম। মানে ভিডিওটা, নাচের ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ এতটাই ব্যস্ত ছিলাম নাচ নিয়ে যে কেউ ভিডিও করার মতো ছিল না।